মনকির নকির দুই ফেরেশতা আইসা লাশটারে জিন্দা করে জিজ্ঞেস করে, মার রাব্বুকা, তোর রব কে? ও তো মাত্র মুড়ি দিছে, কিছুই জানে না, কইতে পারে না। ফেরেশতারা বলে, বল তোর রবকে। আমার খাজা বাবা কবরের উপর থেকে জবাব দেয়, রাব্বি আল্লাহ, ওর রব হইল আল্লাহ। ফেরেশতারা কয়, কি রে? জিজ্ঞেস করলাম মরা ব্যক্তিরে, জবাব করে কবরের উপর থেকে তাজা ব্যক্তি, সে কে? আপনি জবাব দিলেন, একটা দিছেন দিছেন, আর কিন্তু দিয়েন না। ওয়ামান দিনুকা, তোমার দিন কি? আমার খাজা বাবা কবরের উপর থেকে জবাব দেয়, আনা দিনিল ইসলাম। আপনি না করলাম, আর জবাব দিয়েন না, আপনি আর একটা জবাব দিয়ে দিলেন। আমরা তো মাত্রই তিনটা প্রশ্ন করব, আমাদের হাতে তো আর কোনো প্রশ্ন নাই। দুইটা দিছেন দিছেন, আর কিন্তু দিন না। আবার জিজ্ঞেস করছে, মার হাজার রাজুলু মান নাবিয়াকা। আমার খাজা বাবা কবরের উপর থেকে জবাব দেয়, হুয়ার রাসূলুল্লাহ। ফেরেশতাদের প্রশ্ন শেষ হয়ে গেছে। ফেরেশতারা এসে বলে, আপনি যে এই মরা মানুষটার জবাব দিলেন, কারণটা কি? ও আপনার কি হয়, কি লাগে? আমার খাজা বাবা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ফেরেশতারা রে, তোকে তো কোনো গুরু নাই, এই জন্য তোরা বুঝবি না গুরু শিষ্যের যে প্রেম ভালোবাসা, এটা তোদের মধ্যে নাই। ও যে আমার ভক্ত, আমার কাছে মুরিদ হয়েছে, ওর সব কিছুর জবাব দেওয়ার দায়িত্ব তো আমার হয়ে গেছে রে। এই জন্যে আমি জবাব দিয়ে দিলাম, আমার ভক্ত যেখানে পারে।
ও দয়াময়, ও দয়াময়।
মুর্শিদ পরশ মনি গো লোহারে বানাইল কাঁচা সোনা, বাজান পরশ মনি গো কত লোহারে বানাইল কাঁচা। মুর্শিদ চরণ অমূল্য ধন,
মুর্শিদ চরণ অমূল্য ধন,
মুর্শিদ চরণ অমূল্য ধন, জীবন গেলেও
হইল না
লোহারে বানাইল কাঁচা সোনা,
সোনায় আমার দয়াল পরশ মনি গো লোহারে বানাইলো।
বাজান পরশ মনি গো কত লোহারে বানাইল কাঁচা।
ওরে মুর্শিদ চরণ অমূল্য ধন, দয়াল চরণ অমূল্য ধন, জীবন গেল ভইল না, লোহারে বানাইলো কাঞ্চা সোনায় আমার দয়াল পরশ মনি গো, লোহারে বানাইলো কাঞ্চা সোনায় আমার মুর্শিদ পরশ মনি গো, লোহারে বানাইলো কাঞ্চা সোনা।
বাবা মুর্শিদ চরণ যে করলো সাধন, বিনা দুধে দই পাতিয়া তুইলা সে মা।
ও বাবা মুর্শিদ চরণ যে করলো সাধন, বিনা দুধে দই পাতিয়া তুইলা সে মাখন।
ও বাবা ওই মাখন যে করলো ভক্ষ,
ওরে ওই মাখন যে করলো ভক্ত,
আরে ওই মাখন যে করলো ভক্ষ তার ভব খোদাই থাকে না। লোহারে বা নাইলো কাঁচা সোনা দয়াল পরশ মণি গো, লোহারে বা নাইলো কাঁচা।
দয়াল পরশমণি ওরে মুর্শিদ চরণ অমূল্য ধন, দয়াল চরণ অমূল্য ধন, জীবন গেল ভুইল না। লোহার বানাইল কাঞ্চা সোনায় আমার দয়াল পরশমণি গো, লোহার বানাইল কাঞ্চা সোনায় আমার দয়াল পরশমণি গো, লোহার বানাইল কাঞ্চা সোনা।
আব্বা বাবারি দিবাগানে যার ফুইটাছে ফুল, ফুলের গন্ধে মোনা নন্দে ভ্রম রাজা ফুল।
ও বাবারে দে বাগানে যার ফুইটাছে ফুল, ফুলের গন্ধে মনানন্দে ভ্রমরায়া কুল।
ওই একবার দেখলে ছবি পাগল হবি,
ওরে দেখলে ছবি পাগল হবি,
ও বাবা দেখলে ছবি পাগল হবি, আর ঘরে থাকিতেই পারবি না। লোহারে বা নাইলো কাঁচা সোনায় আমার ভান্ডারি পরশমণি গো কত, লোহারে বা নাইলো কাঁচা সোনা।
ওরে মুর্শিদ চরণ অমূল্য ধন, দয়াল চরণ অমূল্য ধন, জীবন গেল ভুইল না। লোহার বানাইল গামছা সোনায় আমার মুর্শিদ পরশমণি গো, লোহার বানাইল গামছা সোনায় আমার দয়াল পরশমণি গো, লোহার বানাইল। ওরে মুর্শিদ চরণ অমূল্য ধন, দয়াল চরণ অমূল্য ধন, জীবন গেল ভুইল না। লোহার বানাইল গামছা সোনায় আমার দয়াল পরশমণি গো, লোহার বানাইল গামছা সোনায় আমার দয়াল পরশমণি গো, লোহার বানাইল গামছা।
বাগানে যার ফুইটাছে ফুল, ফুলের গন্ধে মন আনন্দে ভ্রমরায় আকুল।
ও তোরা দেখলে ছবি পাগল হবি,
ওরে দেখলে ছবি পাগল হবি,
ও তোরা দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না। লোহারে বা নাইলো কাঁচা সোনায় আমার বাজান
পরশমণি গো, লোহারে বানাইল কাঞ্চা সোনা। ওরে মুর্শিদ চরণ মূল্য ধন, দয়াল চরণ মূল্য ধন, জীবন গেল হইল না। লোহারে বানাইল কাঞ্চা সোনায় আমার দয়াল পরশমণি গো, লোহারে বানাইল কাঞ্চা সোনা।
যার যার মুর্শিদ নামে সাররে নিশান, দমের ঘরে কল্পা দিয়া করো রে অভ্যাস।
বাবা
ও বাবা মুর্শিদ নামে
ছাড়রে
আ বাবা
দমের ঘরে কল্পা দিয়া করো রে অভ্যাস।
ও যার যার মুর্শিদ নামে সাররে নিশান, দমের ঘরে কল্পা দিয়া করো রে অভ্যাস। আরে নিঃশ্বাস রে করিয়া বিশ্বাস,
আরে নিঃশ্বাস রে করিয়া বিশ্বাস,
আমার তরিকার ভাই ও বাজান, নিঃশ্বাস রে করিয়া বিশ্বাস, মুর্শিদের নাম জপনা। লোহারে বা নাইলো কাঞ্চা সোনা, বাজান পরশ মণি গো, লোহারে বা
কাঞ্চা সোনা। ওরে মুর্শিদ চরণ মূল্য ধন, দয়াল চরণ মূল্য ধন, জীবন গেল ভুইল না। লোহারে বানাইল কাঞ্চা সোনায় আমার দয়াল পরশ মণি গো, লোহারে বানাইল কাঞ্চা সোনা।
আব্বা ও তাই কালা সাকয় ওরে আমার মন, সরলে গরল সাইয়া হারাইলাম রতন। ও তাই কালা কয়
ওরে আমার মোহ, সরলে গরল মিশাইয়া হারাইলি রতন।
বাজান রে কালা কয় ওরে আমার মন, সরলে গরল মিশাইয়া হারাইলাম রতন। এইভাবে সরল হইয়া আছে যেই জন,
সরল হইয়া আছে যেই
ভাবে সরল হইয়া আছে যেই জন, গরলে লাগ পাইব না। লুহারে বা নাইলো কাঞ্চা সোনা, বাজান পরশ মনি গো।
লোহারে বানাইলো কাঞ্চা সোনা। ওরে মুর্শিদ চরণ অমূল্য ধন,
মুর্শিদ চরণ অমূল্য ধন, জীবন গেলেও ভুইল না। লুহারে বা নাইলো কাঞ্চা সোনা, বাজান পরশমণি গো, লুহারে বানাইলো কাঞ্চা সোনা। আমার মুর্শিদ পরশমণি গো, কত লুহারে বানাইলো কাঞ্চা সোনা। আমার হাসি পরশমণি গো, আমার রশিদ পরশমণি গো, বাজান লোহারে বানাইলো কাঞ্চা সোনা। আমার লোহারে বানাইলো কাঞ্চা সোনা।
গাউসুল আজম।